আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, অতঃপর সালাত এবং সালাম বর্ষিত হোক শেষ নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, প্রিয় উপস্থিতি, দিনী ভাই, মা ও ভগ্নীগণ, আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা শুনব সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, অর্থাৎ দোয়া, তাকে ডাকা, আহ্বান করা। আরবি দোয়া শব্দ অর্থ হচ্ছে আহ্বান। যিনি আহ্বান করেন তাকে বলা হয় দায়ী। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলাকে ডাকতে বলেছেন এবং তিনি ডাকে সাড়া প্রদান করবেন সেটা নিশ্চয়তা দিয়েছেন। আমরা সেটা ডাকবো মহান আল্লাহ তাআলাকে কায়মন বাক্যে, বিনীতভাবে, আনুগত্যের সাথে, যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিন আও সূরাতুল গাফির, অর্থাৎ সূরা নম্বর 40 আয়াত নম্বর 60, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আর তোমাদের রব বলেন তোমরা আল্লাহ তাআলাকে আহ্বান করো, আল্লাহ তাআলা আহ্বানে তোমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ তাআলা ডাকে সাড়া দিবেন অর্থাৎ জবাব দিবেন। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেছেন। এই আহ্বান ডাকে সাড়া প্রদান আল্লাহ তাআলা নিশ্চয়তা দিয়েছেন, তিনি আহ্বানে ডাকে সাড়া দিবেন আহ্বানকারী। আয়াতের আল্লাহ রাব্বুল আলামিনের শেষের দিকে বলেছেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা, নিশ্চয় যারা অহংকার বশত বিমুখ হবে, মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার ইবাদত থেকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? তাদেরকে অপমানের সাথে শীঘ্রই জাহান্নামে প্রবেশ করাবেন। সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, নিশ্চয় যারা অহংকার বশত মুখ ফিরিয়ে নেয় তার ইবাদত, অর্থাৎ তাকে ডাকতে, তার কাছে চাইতে, তার ইবাদত করতে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অপমানের সাথে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন, লাঞ্ছিত অবস্থায়, নিন্দিত অবস্থায়।